ভালো না,
কেন কি হয়েছে
কি আর হবে দেখো না, কি মনে গরম লাগতাছে, গরম লাগতাছে কে?
ভাবি? তুললেন কেন?
না ভাল লাগে না এমনি।
আরে নামান।
ও এমনি ভাল লাগে, আমি তো এতক্ষণ বুঝতেই পারি নাই তোমার যে এরকম লাগবো।
হুম,
তুমি কি কি দেখতাছো?
ওই যে আপনার দুটো আপেল,
আচ্ছা দেও, মন প্রাণ ভরে দেখো, একে উজলাইয়া দেও,
সেই স্বাদ। হুম
খাইবা। মনে করো এই জিনিস একবার যদি,
ভাবি খাইতাম না, খালি ঢুকামো বুঝছেন দুটাই।
ও দেবরা তুমি যেহেতু এই কথা কইছো, আমি আর কি না পারি পারি নাকি, আমার তো একেবারে উজলাইয়া যাইতাছে না। দিবা তাহলে, তাহলে আমি তো শান্তি পাবো।
হুম,
তাইলে এইরকম লোকেরই তো দরকার আমার, বুঝতাছি।
তো ঢুকাই খাই,
হ্যাঁ খাইবা ঢুকাইবা, খালি কি ঢুকাইবা, খাইবা না?
এই জন্য তো বললাম খাই আগে প্রথমে,
হ প্রথমে যেহেতু খাইবা তাহলে খাইয়ে পরে কি ঢুকাইবা? না, খাইবা ঢুকাইবা।
দুটো এক লাগে।
হ আমার তো দুইটা এক লগেই লাগবো। তুমি কি
আমি ঢুকাই স্টুডেন্ট ভালো করে রাখবো।
আচ্ছা তুমি যেহেতু কথা কইছো, আমি কি আর না পারা তোমার ই করতে পারি? দাও, যেহেতু তুমি করবা, তোমার আশাটাই পূর্ণ হোক। দেব ঠিক মতন দিব আর ঠিক মতন কিন্তু খাইও।
নিচেটা দেখি।
হ্যাঁ দেখো, হ্যাঁ দিব, দেখছো তোমার কি শান্তি হয়েছে দেখে?
হুম, শান্তি হয়েছে।
দাও তাহলে তোমার মেশিনের স্টার দিয়ে দাও, আর আমার এটি উজাড় করে দাও, একেবারে জান পরান ভরে দাও,
কেমন লাগে ভাবি?
ভালাই লাগে।
আমারও ভালো লাগে ভাবি। কেমন?
হয় দেবর, সে শান্তি, একেবারে উজাল করে দাও, মন পরান ভরে দাও একবারে।
আমারও ভালো লাগে ভাবি।
ও ও দেব, ও দেব, ও একেবারে রড ঢুকে পড়ছে। এই রড না সেই রড দেব, একেবারে এই বড় রড, এত বড় রড তো আমি জীবনে দেখি নাই। একবার কলজা থাইন্দা পড়ছে। যা কলজা খান্দে
কোন কিছু এখন হয় নাই ভাবি।
না দেবর, আমি মনে করছিলাম তোমার মনে হয় মেশিনটা একটু, এখন তো দেখি দেবর এত বড়, একবার কলজা মলজা আমার জ্বলে গেছে গা দেবর। আর আমি পারবো না দেবর, না দেবর, আর আমার না, একবার আমি শেষ হয়ে গেছি। না দেবর না, আর আমাদের সম্ভব না। তুমি আর
কোনো কিছু হয় নাই ভাবি।
তোমার যদি কিছু না হয় কিছু করার নাই। না দেব। আর।